মা মেয়ে দুজনেই ঘুম থেকে উঠেই বাগানে চলে এসেছি। কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে শাকের দানা ছড়িয়েছিলাম, তো শাকের দানা থেকে শাক বেরিয়েছে কিনা তো সেটাই দেখতে এসেছি। তো চলুন দেখি কি কি শাক হয়েছে।
Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর বাইরে কিন্তু ভালোই কুয়াশা আছে, আর কুয়াশা আছে কিন্তু ঠান্ডা অতটা নেই। আর কয়েকটা দিন বাইরে বের হইনি, ছোলার দানাগুলো যে ছড়ানো হয়েছিল, তো ছোলা গাছ বেরিয়েছে কিনা একবার চেক করতে হবে। তো আজ ঘুম থেকে উঠে স্নান টান করেই বাইরে চলে এসেছি ছোলা গাছ দেখতে। তো আসার পরে দেখি, দেখুন কত সুন্দর ছোলা গাছ হয়েছে। ছোলা গাছগুলো এরকম কেটে কেটে যদি শাক রান্না করি না, অনেকবার শাক খাওয়া যাবে এইভাবে। তো ভাবছি এখানে কিছুটা ছোলা শাক হয়েছে আর ওখানে কিছুটা ছোলা শাক হয়েছে, একসাথ হবে না, তবুও যা হয়। আজকে একাদশী, আজকে তো রান্না করতে পারবো না, কালকে দ্বাদশী, কালকে রান্না করবো ছোলা শাকগুলো। আর যেহেতু মেয়েকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, ও ফুল তুলবে। ফুল তো তোলেই যেদিন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। হ্যাঁ, ব্যথা করছে, ওই ফুল তুল, দাদা ফুল তুলছে, তুমি ওইটা নিয়ে দাঁড়িয়ে থাকো, দাদা ফুল দিচ্ছে দেখো। তো সোনা পুজো দেবে, আর বুনু এইদিকে দাদাকে সাহায্য করছে ফুল রাখার। পিঙ্ক নেবে তো, কিন্তু কাটা তো পিঙ্ক। ওই দাদা দেখো কোথায় ফুল তুলতে যাচ্ছে। আর আমাদের এই গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই যে গাঁদা ফুল গাছগুলো, এটারও অবস্থা খুব খারাপ। এই যে ফুলগুলো ছোট হয়ে গেছে, ঠান্ডা পড়েছে না, এ আর বাঁচানো যাবে না। রোদ উঠবে কিনা কি জানি আজ, আকাশের যা অবস্থা। হ্যাঁ, আর কটা পাই কিনা ফুল, আরো ফুল লাগবে, আর কয়েকটা ফুল লাগবে মনে হচ্ছে। ফুল পড়ে যাবে মা, ফুল পড়ে যাবে কিন্তু, আস্তে আস্তে হাঁটো ফুল নিয়ে, ঠিক আছে? ওই যে বলতে না বলতে দেখ ফুল পড়েছে নিচে, দেখ পায়ের কাছে, পায়ের কাছে দেখ, দেখেছিস?
বললাম আস্তে আস্তে হাঁটো। একাদশীতে যা যা রান্না করব কিছু কিছু সবজি বের করে নিয়েছি, এখনও ব্রোকলিটা বের করব আর গাজরটা বের করলেই হয়ে যাবে। তো এখানে নিয়ে নিয়েছি দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু দিয়ে কলা দিয়ে আর কুমড়ো দিয়ে সবজি হবে। এই কুমড়োটা ফ্রিজে রেখে দিয়েছিলাম একাদশীতেই ব্যবহার করার জন্যে। আর এই আদাটুকু নিয়ে নিয়েছি, আর এই আলুটা ভাজা করব। আর এখানে বাকুইট নিয়েছি, বাকুইটটা শুধু ওই মানে জল দিয়ে সিদ্ধ করব। আর ভাবছি এই কিনুয়াটা এর মধ্যে কিছুটা, এই সবজির মধ্যে কিছুটা কিনুয়া দিয়ে দেবো, তো ওই জন্যে কিনুয়াটা বের করে নিয়েছি। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। আর এখানে আছে বাদাম, বাদামটা ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে সিদ্ধ করতে দেবো। আর কালকে রাত্রিবেলা তো আপনাদের দেখিয়েছিলাম, এখানে আছে সাবু। তো এই সাবুটা হচ্ছে কি করবো বলুন তো, ভালো করে ধুয়ে জল ঝরাতে দেবো। ধুয়ে নিয়েছিলাম যখন ভিজিয়েছিলাম, জল নেই মনে হয়, দেখি ওই তো একটু একটু জল আছে, একটুখানি জল ঝরাতে দেবো। এখানে তেল প্রচণ্ড গরম হয়ে গেছে, এত তেল গরম আমি চাই না, আমি কিন্তু অফ করে দিয়েছি, তবুও এই ওভেনে ভালো না রান্না করা। তো এবার সাবুর পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। ভাবছিলাম প্রথমেই যখন সবজি রান্না করব তখনই ভেজে নেবো, তারপর ভাবছি না, সাবুর পোলাও যখন করব তার আগে এগুলো ভেজে নেব। চেপে চেপে দিলে অনেক বড় হয়। মা এদিকে বেলুন ছুড়িস না, না ছড়ে না, রান্নার এখানে পড়বে, ঠিক আছে মা? আর আমি কিন্তু আজ বাদাম তেল দিয়েই রান্না করছি। তো এইভাবেই সব পাঁপড়গুলো আমি ভাজা করে নেব। তো দেখুন এখানে আমার মিষ্টি আলু ভাজা হয়ে গেছে। তো এবার মিষ্টি আলুগুলো এক এক করে তুলে নেব। তো আজ আমি সাদা মিষ্টি আলু ভাজা করলাম। হংকং মার্কেট থেকে এই ফলটা নিয়ে এসেছিলাম, এটা এখন বানাবো, বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। আর এই পেঁপেটা বানিয়েছি, এটা কিন্তু আমাদের গাছের পেঁপে। তো এই ফলটা এখন দুপাশে প্রথমে কেটে নিই। কি খারাপ নাকি বোঝাই তো যাচ্ছে না জিনিসটা কী রকম।
ফলটা এরকম বেরোলো, সবেদার মধ্যে যেরকম থাকে ওই রকমই বের হলো। এটার এপাশে আর কাটছে না কেন? ও, এটা সবেদার মতো, সবেদার মতো আবার দানাও আছে, ঠিক আছে, ওই সবেদার মতন এক ধরনের ফল। তো নতুন ফল নিয়ে এসেছি, তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করব, তারপর টেস্ট করে বলবো যে কেমন খেতে। এইটা
ওগুলো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়নি, এগুলো খাওয়া যায়, যে এইগুলো খাওয়া যায় সব। তো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভগবানের ভোগও নিবেদন করে দিয়েছি। আজ কি কি রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে সাবুর পাঁপড়, তারপরে আছে পেঁপে, আর এই ফলটার নাম জানি না। এখানে আছে মিষ্টি আলু ভাজা, কিনুয়ার খিচুড়ি, বাকুইট, আর এখানে আছে বাদাম, সাবুর পোলাও। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। এবার আমরা প্রসাদ পেয়ে নেব। আর আজ সোনা পুজো দিয়েছে, ওই জন্যে গোপালকে এই ড্রেসটা পরিয়েছে, আর যেহেতু ঠান্ডা পড়েছে ওই জন্য এই উলের টুপিটাও পরিয়ে দিয়েছে।
বেশ কিছুদিন হয়ে গেল সেলাই মেশিনে কোনো কাজই করিনি। তো কিছু জামা আছে, সেই জামা সেলাই না করলে আর হবে না, তো সেই জামাগুলোই সেলাই করে নেব। আমার একটা সোয়েটার আছে, একদম গলা থেকে পা অবধি, বলতে পারেন আমব্রেলাকার যে ধরনের চুড়িদার হয় না, ওই রকম আমার একটা সোয়েটার আছে, কিন্তু এর ঘেরটা অনেকটাই কম। তা ভাবছি ওই রকম সোয়েটার পরলে না কেমন একটা লাগে, তা ভাবছি দুপাশে কেটে নিই, কেটে সাইড কাটা যে চুড়িদারগুলো হয় না, তো সেরকম তৈরি করব। তো যেরকম ভাবনা সেরকম কাজ। তো দুপাশে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এখন মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। দেখি দুপাশে কাটা থাকলে কেমন লাগে, নর্মাল চুড়িদারের মতো লাগে কিনা। মেশিনে কিন্তু কখনো কোনো দিন সোয়েটার সেলাই করিনি, আর সেলাইয়ের আগেই ভাবছিলাম যে এই সোয়েটারটা সেলাই করতে গিয়ে না আমার সূচ ভেঙে যায়, কিন্তু সেলাই করতে করতে আমার মেশিনের সূচ ভেঙে গেছিলো। তারপরে ভাবছি যে আমি তো কখনো মেশিনের সূচ পরাইনি, কীভাবে পরাবো। তারপরে চেষ্টা করলাম, দেখি নিজে নিজেই মেশিনের সূচ পরাতে পারলাম। তারপরে আমার মেয়ের একটা প্যান্ট অনেক দিন আগেই কেনা হয়েছিল, কিন্তু সেই প্যান্টটার কোমর অনেকটাই বড়, তো ভাবছি ওটারও সেলাই করে নেব। তো তার আগে আমি এখানে ব্লাউজ কেটে নিচ্ছি। এই ব্লাউজটা অনেক বছর আগে কেনা, 3/4 বলে আর পরা হয় না, তো ওই জন্যে গ্লাস হাতা করব বলে দুটো হাত কেটে ছোট করে নিলাম। এবার প্রথমে ভাবছিলাম মেশিনে সেলাই করে নেবো হাতগুলো, তারপরে ভাবছি না, দোকানে দেখি যে এই হাতের কাছে এই সেলাইগুলো হাতেই সেলাই করে, তো ওই জন্যে আমিও হাতে সেলাই করে নিলাম। তো তারপরে দেখছি যে ম্যাচিং সুতো আছে কি না, তো দেখছি হ্যাঁ সুতোও আছে, ওই জন্যে হাতেই এইগুলো সেলাই করে নিচ্ছি। আর আমার মেয়ে ওপাশ দিয়ে দেখুন baby shark do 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 বাচ্চাদের যে গানগুলো হয় সেইগুলো করছে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আজ আমি এই জমে থাকা কাজগুলো করে নিচ্ছি, আর এই কাজগুলো শেষ হয়ে গেলে তারপরে আরও একটা কাজ করব। রান্নাবান্না রাত্রিবেলা কিছুই নেই, যেহেতু একাদশী, ওই জন্যে সেই দুপুরবেলা রান্না করে রেখে দিয়েছিলাম, সেই একাদশীর খাবারই আমাদের রাত্রিবেলা হয়ে যাবে। সোনার বাবা যেহেতু বাড়িতে নেই, ও বাড়িতে থাকলে হয়তো কিছু একটা রান্না করতাম, যেহেতু ও বাড়িতে নেই, যেটুকু আছে আমার আর আমার ছেলের দুজনের হয়ে যাবে। আর আমার মেয়ে তো ওই যেটুকু খায় ও না খাওয়ার মতো। আর এখানে আমি আগে একদিন এই শাড়িটা পরে মন্দিরে গেছিলাম, তো এই শাড়িটা না কি ধুয়ে দিয়েছিলাম না কি খেয়াল নেই আমার, কিন্তু এই শাড়িটা আমি আয়রন করে তারপরে আলমারির মধ্যে তুলে রেখে দেবো, ওই জন্যেই এই শাড়িটা আয়রন করে নিচ্ছি। এই কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমার বিয়ের পরপরই কেনা হয়েছিল, তখন এই শাড়িগুলো খুব উঠেছিল। তো এই ধরনের শাড়ি আমার আরও দুটো আছে, আর মা একটা দিয়েছিল, ওই শাড়িটা মায়ের ছিল। তা মা বলছে এরকম শাড়ি আর পরবো না, কারণ আমার জামাই হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, এখন এরকম শাড়ি পরলে আমার মানাবে না, ওই জন্য মা আমাকে ওই শাড়িটা দিয়ে দিয়েছিল। তারপরে এই যে বিছানা চাদর পেতে নিচ্ছি। আমার মেয়ে রাত্রিবেলা কাশতে কাশতে বমি করে ফেলেছিল, আমার গায়ের মধ্যেই বমি করে দিয়েছে, আমার গা দিয়ে বিছানা চাদর দিয়ে সে খুব বাজে অবস্থা হয়ে গেছিলো। তা ওই জন্য রাত্রিবেলা বিছানা চাদর তুলে মেশিনে দিয়েছিলাম ধুতে। তারপরে আজ রাত্রিবেলা ঘুমাতে আসার আগেই এই বিছানা চাদরটা পেতে দিলাম।
তো সব বালিশের কভারগুলো পরানো হয়ে গেছিলো, যেহেতু এই বেডশিটের সঙ্গে একটাই পিলো কভার দিয়েছিল, তো ওই জন্য একটা হচ্ছে ওই বেডশিটের যে পিলো কভার সেটা পরালাম, আর একটা এমনি আলাদা করে পিলো কভার কিনেছিলাম, পিলো না কোলবালিশের কভার কিনেছিলাম আলাদা করে, তো সেটাই পরালাম। রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা এই যে আসলাম ঘরে। কিন্তু আজ না গরম লাগছে, ফ্যান না চালালে হবে না, এসি চালালেও হতো, কিন্তু এসি চালাবো না, যদি আবার ঠান্ডা লেগে যায়। বাইরে কেমন ঠান্ডা কি জানি, সকালবেলার দিকে তো অতটা ঠান্ডা ছিল না, কি জানি এখন কেমন ঠান্ডা। সেই একবার গেছিলাম সকালবেলা ভিডিও বানাতে, ঘর থেকে বেরিয়েছিলাম, তারপরে আর ঘর থেকে বেরোনো হয়নি। আর জানি না এখন কেমন ঠান্ডা পড়ছে না পড়ছে বাইরে, কিন্তু খুব গরম লাগছে। আমি জানি না কাজ করছিলাম বলে গরম লাগছে কিনা, তাও জানি না। তো একটা কমেন্ট, কালকে একটা কমেন্ট এসেছে যে তোমার হাজবেন্ড কেন গাড়ি চালানোর সময় অমন করছিল। তো আমার হাজবেন্ড গান করছিল আর মজা করছিল আমার সঙ্গে, ওই গানের সঙ্গে সঙ্গে ওই রকম করছিল, জাস্ট মজা করছিল, অন্য কিছু না। একজন দিদিভাই কমেন্ট করেছে যে তোফু কি, তো নিচে আরও ভালো ভালো কমেন্ট এসেছে, এটাও ভালো কমেন্ট, কিন্তু এই কমেন্টটা পড়ে না খুব আমার মানে মজা লাগলো, বেশ হাসি লাগলো, আমার কাছে হাসিই পেলো। তার কারণ হচ্ছে তার নিচে কমেন্ট এসেছে যে কেউ যদি আত্মহত্যা করতে চায় তাহলে সে তোফু খেতে পারে, এরকম কিছু একটা কমেন্ট এসেছে। তোফু অতটাও খারাপ জিনিস না, আবার যারা আমিষ খান তাদের হয়তো তোফু ভালোও লাগবে না। আমরা যেহেতু নিরামিষ খাই, আমাদের প্রোটিন দরকার, ওই জন্যেই কিন্তু আমরা তোফুটা খাই, বা প্রত্যেক দিন প্রায় বলতে গেলে আমাদের বাড়ি তোফু হয়, কারণ বাচ্চাদের প্রোটিন দরকার। যেহেতু আমরা নিরামিষ খাই, ডালের মধ্যে থেকেই তো প্রোটিনটা আসে আমাদের, তো ডাল তো আর সবসময় রান্না হয় না, তো সোয়াবিন থেকেই, সোয়াবিনের দানা থেকে যেহেতু তোফুটা তৈরি হয়, ওই জন্য তোফুটা প্রায় আমাদের রান্না হয়। আর যারা আমিষ খান তাদের তো আমিষের মধ্যে অনেক খাবার আছে, তারা সেই হিসাবে প্রোটিন পান। সত্যি কথা বলতে যারা তোফু, অনেকেই আছে তোফু খেতে পারে না। আমিও প্রথম প্রথম তোফু খেতে পারতাম না, আমার ভালো লাগতো না তোফু খেতে, কারণ তোফুর নিজস্ব কোনো টেস্ট নেই। রান্নার মাধ্যমে কিন্তু তোফুর একটা টেস্ট হয়। পনিরটা কিন্তু সত্যিই খেতে ভালো লাগে, যাদের ভালো লাগে পনির খেতে তাদের কিন্তু সত্যিই পনিরটা খেতে ভালো লাগে। কিন্তু তোফুর তো নিজস্ব কোনো টেস্ট নেই, ওই জন্য অনেকের ভালো নাও লাগতে পারে। হয়তো উনি তোফু খেয়েছেন, ওই জন্যেই হয়তো উনি অমন কমেন্ট করেছেন যে, কিন্তু এতটাও খারাপ না তোফু। তো তোফুটা ভালো করে ভেজে তারপরে যদি রান্না করা হয় ভালো করে, তাহলে খেতে ভালোই লাগে। অনেকে আছে, আমি তো মাঝে মাঝে তোফু ভাজিও না, কারণ তোফু ভাজতে অনেকটা টাইম লাগে, আর অত ফ্রাই খাওয়াও ভালো না, শরীরের পক্ষে ভালো না। মাঝে মাঝে তোফু এমনি যখন আলু টালু ভাজি একটু মানে একটু আলতো করে ভাজা টাজা করে তারপরে জল ঢেলে দিই। আর ডিপ ফ্রাই খাওয়া কোনো কিছুই ভালো না, ওই জন্য ডিপ ফ্রাই করা হয় না তোফু। আর আপনারা তো অনেকেই তোফু খেয়েছেন, তো আপনাদের কাছে তোফু খেতে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমরা যেহেতু এখন খাই, খেতে খেতে এখন ভালোই লাগে তোফু। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। আজকে মঙ্গলবার ছিল, ভাবছিলাম যে মাথায় শ্যাম্পু করবো, কিন্তু যেহেতু একাদশী ছিল ওই জন্য শ্যাম্পু করা হয়নি। তা আজকে ভালো করে মাথায় চপচপ করে তেল মেখে নিয়েছি, কালকে শ্যাম্পু করবো। রে বাবা, রে বাবা, রে বাবা, রাধে রাধে বলে দাও। আজকে একটু শরীরটা ভালো লাগছে, ওই জন্য ঝাপাঝাপি করছে। বাই বাই, দেখা হবে একটু। এদিকে সরে আয়, ওইদিকে গিয়ে বাই বাই করছে। ওই যে তাড়াতাড়ি।
আরে হাতে যা। Bye bye. Bye bye.